নমস্কার, মা তারা জুয়েলার্স থেকে সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য কিছু পলা বাঁধানোর ডিজাইন নিয়ে এসেছি, সবাইকে একে একে দেখো। তো চলো প্রথমেই তোমাদের পলার ডিজাইনটা দেখাচ্ছি। মাছ ডিজাইন, ছিলে কাটাটা কত সুন্দর, ডিজাইনটা খুবই ইউনিক। তো এটা ওজন যাচ্ছে 3 গ্রাম 300। এই ডিজাইনটা দেখো, পাতের উপরে রয়েছে ছিলে কাটা ময়ূর ডিজাইন রয়েছে, খুবই ইউনিক। এটার ওয়েট আছে 3 গ্রাম 600। ডিজাইনটা দেখো, ফুল আর বেকি পাতের মধ্যে ডিজাইনটা দেখো খুবই ইউনিক, ছিলে করা রয়েছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 335 মিলি। ডিজাইনটা দেখো, পাতের উপরে ছিলে করা রয়েছে, বরফি ডিজাইন রয়েছে, খুবই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 710। ডিজাইনটা দেখো, পাতের উপরে ছিলে করা রয়েছে, ফুল ডিজাইন রয়েছে, ছিলে করা রয়েছে, খুবই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 900। পাতের উপরে ছিলে করা রয়েছে, পাতার ডিজাইন রয়েছে, খুবই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 780।